বেশি যেতে পারতো।
কিন্তু 70 টাকা, 75 টাকা, 65 টাকা বেচছি, এখন মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 65 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
কালার কি সব নিত্য নতুন কালার, দেখলে আপনার এদের বিশ। আর যারা ভেড়ি নিব এগুলো গিয়া 300 টাকা।
তাই
এটা দেখেন অনেক ফাস্ট মাল।
এই যে গঙ্গা কালামকারী দেখেন, এই যে।
হ্যাঁ, এটার আবার অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ পাক্কা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এক দোকান থেকে ওড়না 1 পিস 2 পিস 3 পিস কিনতে চান তাদের জন্য এই সন্ধানটা। কম দামে বিভিন্ন ধরনের কালেকশন এই এক দোকান থেকে আপনার পাইকারি পেয়ে যাবেন। তো আমি সবসময় চেষ্টা করি আপনার জন্য কিছু ভালো ভালো সন্ধান দেওয়ার জন্য, যাতে আপনারা ভালো কোয়ালিটি কিনে ব্যবসা করতে পারেন কম দামে। সেজন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি, আর নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, সেজন্যই এখান থেকে ভিডিও দিলে আপনারা একটু সাশ্রয় রেটে কিনতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আবার অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ অনেক কালেকশন করছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ,
তো সর্বপ্রথম দোকানের নামটা আসলে ঠিকানাটা বলেন।
দোকানের নাম হচ্ছে রাহাত ফেব্রিক্স কালেকশন। ঠিকানাটা হচ্ছে Madhabdi JB diamond tower bus stand. আমাদের মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা একটা বিল্ডিং দেখা যাবে, ইনকমপ্লিট বিল্ডিং, কিন্তু এটা আপনার এখান থেকে মেইন রোড থেকে বিল্ডিংটা দেখা যায়, সোজা কথা।
16। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিচতলায়।
একবার নিচতলায় মেইন গলিতে।
তারপরে যদি কি মার্কেটের সামনে অথবা বাস স্ট্যান্ডে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ড নেমে যদি আপনার না চিনে তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওখানে কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য আপনার সর্বনিম্ন একটা হোম ডেলিভারি একদম কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।
কুরিয়ার, হোম ডেলিভারি সবই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন যদি তারা নিতে চায় সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন যারা ব্যবসায় উদ্যোগ মানে নতুন অবস্থা শুরু করতে চায় তাদের জন্য আমরা 3000 টাকা থেকে শুরু করতেছি।
3000 টাকা শুরু করেন, 510 টাকা।
যারা আপনার নতুন উদ্যোক্তা সাহস পাচ্ছি না, আমরা শুরু করতে চাই, আমরা অল্প টাকা পুঁজি কম, তাদের জন্য আমরা 3000 থেকে আমরা শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 3000। অ্যাডভান্স কত দিতে হবে?
হ্যাঁ, অ্যাডভান্স 510 টাকা দিলে আপনার মাল আপনার বাসায় নিয়ে পৌঁছায় দিবে।
আচ্ছা, কিছু মাল যদি তাদের সমস্যা হয় তাদের চেঞ্জ করার ব্যবস্থা আছে?
যে কোনো সমস্যা আপনি পড়লে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। কালার চেঞ্জ, কালার বেচতে পারতেছে না, আপনি কালার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, সমস্যা নাই।
চলতেছে না? হ্যাঁ, অন্য মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখান কি দিয়ে শুরু করবেন।
তো আমরা প্রথমে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করব। সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার ওড়না, ওড়না কালেকশন, এটা আমরা পর্যাপ্ত সবসময় দিয়ে থাকি।
হ্যাঁ, আপনার তো ওড়নাটা অনেক কম দামে বিক্রি করেন।
হ্যাঁ, এইবারও দিচ্ছি, গত ভিডিওতেও দিয়েছি, এবারও দিচ্ছি।
হ্যাঁ
এটা পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এই জন্য আমরা বারবার দিয়ে থাকি এটা।
হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ একদম এক কালারের, হ্যাঁ জরি জরি প্রিন্টের ভিতরে।
এই জন্য এক কালারের মধ্যে
এটা মাত্র আমরা 60 টাকা পিস, মাত্র 60 টাকা।
পায়ে আবার 60 টাকায় এক কালারের মধ্যে দেখেন
দেখেন বিশাল বড় ওড়নাটা, মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস।
এই দেখেন, হ্যাঁ দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে আপনার
পিকো করা থাকবে সাইডগুলো।
স্টেপের মধ্যে একটা
স্টেপের ভিতরে, এটাও 60 টাকা পিস, সব একই রেটে দিয়ে দিচ্ছি।
দেখেন, স্টেপটা কিন্তু ইচ্ছা করলে 5 টাকা বেশি যেতে পারতো।
আগে কিন্তু 70 টাকা, 75 টাকা, 65 টাকা বেচছি, এখন মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 65 টাকা।
হ্যাঁ,
65 টাকা থেকে আরো 5 টাকা ছাড়, মাত্র 60 টাকা।
60 টাকা এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, 60 টাকা।
এটা তো দেখেন কত সুতিও না কিন্তু এগুলো।
হ্যাঁ, আগেও অফার দিয়েছি, এখনো অফারই আছে। আপনারা যারা নিতে চান, হ্যাঁ শীঘ্রই আপনার এক সপ্তাহ অফার থাকবে, আবার 65 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওনার হয়তো মালটা আগের কেনা ছিল, এই জন্য কিন্তু কমাই দিতেছে।
প্রতি সপ্তাহে কিন্তু রেট বাড়তেছে, কিন্তু আমি কিন্তু বাড়াইছি না। হ্যাঁ, একদম 60 টাকা।
এখানে এগুলো 60 টাকা
65 টাকা বেচছি, 70 টাকা বেচছি, এখন 70 টাকা থেকে মাত্র 60 টাকা, 10 টাকা ছাড় পাইতেছেন।
জড়িয়ে, তাও জড়িয়ে জড়িয়ে স্টেপ। তারপরে দেখেন,
তারপর আরেকটা ওয়ান পিস আছে, এটা হচ্ছে ঐশী কোম্পানি, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এই দেখেন, হ্যাঁ, এটা মাত্র 155 টাকা দিচ্ছি, 155 টাকা।
এই দেখেন বিশাল বড় ওয়ান পিস, 155 টাকা।
এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা নিতে চায় হ্যাঁ ভিডিও কল দিবে, তাদেরকে আমরা ভিডিও দেখায় দেখায় আপনার মাল দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা
সর্বনিম্ন আপনার এগুলা 20টা 30টা করে আমরা সর্বনিম্ন দিই আর কি।
আচ্ছা,
50টা পেটি থাকে, 20-30টা, সর্বনিম্ন 20টা দিয়ে থাকি।
150 টাকা ডিজিটাল ওয়ান পিসগুলো।
হ্যাঁ, এই ওয়ান পিসগুলো 150 টাকা নিতে পারবে। তারপরে আপনার আরেকটা আছে সালোয়ার কোয়ালিটি 2.5 গজের, দেখেন স্যার 2.5 গজ সালোয়ার কাপড় অনেক ভালো কাপড়, একদম ফ্রেশ।
আড়াই গজ ছিল, আর
এই দেখেন, এই 2.5 গজ সালোয়ার মাত্র 110 টাকা।
এটা আড়াই গজ, 110।
এখানে তো অনেক কালার হবে, ডিজাইন হবে এগুলার ভিতরে। তারপর আছে digital one piece,
One piece digital one piece
দেখেন আগে ছিল 190 টাকা, এখন কাপড়ের দাম একটু বাড়তি, তাই জন্য এটা একটু রেট বেশি, 200 টাকা। হ্যাঁ, 200 টাকা।
200 টাকা পেয়ে যাবেন ডিজিটাল ওয়ান পিস।
এটা অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা পাকিজার কিন্তু, দেখেন পাকিজার লেখা আছে, পাকিজা।
তাই
প্রত্যেকটা মালে একদম সিল করা আছে পাকিজা।
তাই এটা
হ্যাঁ, প্রত্যেকটা মালে সিল করা আছে পাকিজা।
আচ্ছা,
এই যে, এই যে দেখেন এখানে, এই যে, এই যে প্রত্যেকটা মালে সিল করা আছে পাকিজা, জমজম কালেকশন, সুইচ কটনের পাকিজা।
পাকিজা
আপনারা পেয়ে যাবেন 200 টাকা এগুলো।
200 টাকা কিন্তু ডিজিটাল পাকিজা ডিজিটাল মিলানো থাকবে।
হ্যাঁ, ডিজিটাল পাকিজা ডিজিটাল।
এগুলো ওয়ান পিসগুলো পেয়ে যাবেন 200 টাকা।
এই যে কালার কি, সব নিত্য নতুন কালার, দেখলে আপনার এই দেখেন ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর, নিচেরটা হাতা, এই দেখেন।
ব্যাক পার্টটা
এগুলো কিন্তু অফার পাইছে। এগুলো কাপড় অনেক মানসম্পন্ন কাপড়, যারা নিতে চান, হ্যাঁ এটা কিন্তু এক সপ্তাহের অফার, যারা নিতে চান শীঘ্রই অফার আপনি অর্ডার করে নেবেন।
এই দেখেন কত ভাইরাল ডিজাইন এগুলো,
এই দেখেন, এই যে
200 টাকা পেয়ে যাবেন জমজম ওয়ান পিস।
200 টাকা। তারপরে আছে আরেকটা ওড়না, এটা হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না।
এটা কি? এটা বড় না, এই গঙ্গা কালামকারী না,
হ্যাঁ, গঙ্গার কালাম না, এটা হচ্ছে লোনের ওড়না, কাপড় অনেক ভালো কাপড় এটি।
লোনের, তাই না?
হ্যাঁ
দেখি, এই যে দেখেন, আর সুতির ভিতরে আসলে কিন্তু অনেক ভালো কাপড়।
হ্যাঁ, সুতি একদম পিওর সুতি হবে। এই দেখেন 5 হাতের ওড়না মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
এই দেখেন, এই যে 120 টাকা।
যারা বেশি নিব তারা যোগাযোগ করবে।
হুম
এই দেখেন, এটা কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম,
এই দেখেন, এই দেখেন 120 টাকা, 5 হাতের অন্য।
120 টাকা, অনেক ভারী না কিন্তু এগুলো।
এই যে কালার, আরেক কালার আছে, এটি কালার অনেকগুলা কালারই আছে, সমস্যা না, দেওয়া যাবে, মাত্র 120 টাকা।
120।
তারপরে আছে আপনার কালামকারি, আপনার ওয়ান পিস নতুন, হ্যাঁ Kalamkari one piece, এটা ইসলামপুরের কালেকশন গুলা।
Kalamkari one piece, Ganga Kalamkari one piece, তাই
এটা আপনার এমনিতে বেশি আমরা 150 টাকা, এটা কোয়ালিটি ফুল কাপড়, এই জন্য এটা 160 টাকা, 10 টাকা বেশি, কিন্তু কোয়ালিটি ফুল হয়তো 50 টাকার বেশি আপনার নর্মালটা বেচা, আর এটা কোয়ালিটি ফুল কাপড় মাত্র 160 টাকা, 10 টাকা বেশি কিন্তু কাপড় ভালো, হ্যাঁ অনেক ভালো।
160। 50 টাকা নর্মালটা, এটা কিন্তু হাই কোয়ালিটি, 160 টাকা পাবেন এটা। কাপড়ের মান অনেক, অনেক কিন্তু ভালো মানের কাপড় চায়, কিন্তু দেখা যায় যে অনেকে পায় না, তো এখান থেকে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন 160 টাকা করে এগুলো।
হ্যাঁ এতে কালার আছে এগুলো 160 টাকা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
ইসলামপুরেরটা ডাইরেক্ট ইসলামপুরের মাল এটি। এই দেখেন কাপড় অনেক সুন্দর কাপড়, এই যে কালার আছে পাঁচটা না 10টা কালার আছে, এটা মধ্যে 10টা কালার আছে। পেডিতে আপনার 5টা করে 5 পিস 50টা, 50 পিসের বান্ডেল নিতে হবে এটা।
এই
এই দেখেন এই যে কালার আছে, প্রত্যেকটারই আপনার কালার হইব, সমস্যা নাই। 10টা ডিজাইন আছে, 50 পিস নিয়ে আপনার 10টা ডিজাইন পাইবো, হ্যাঁ খালি 50 পিসের অর্ডার হইব এটা 160 টাকা।
160।
তারপর আছে batik 3 piece, আরেকটা আছে কম রেটের ভিতরে 2 পিস।
Batik 3 piece. আচ্ছা দেখান 2 পিস, এটা
হ্যাঁ 2 পিসটা দেয় আগে,
দেখতে তো অনেক ভালো লাগতেছে, সুন্দর।
এটা 4টা কালার আছে, হ্যাঁ ফেরি 4টা কালার আছে, এটা মাত্র 320 টাকা।
3 piece, 2 piece, sorry 2 piece, 320।
2 piece, 2 piece, হ্যাঁ 2 পিস 320। আর যারা ভেড়ি নিব এগুলো গিয়া 300 টাকা, হ্যাঁ একবার অফার 300, 20 পিসের কাপড়, সেরকম কাপড়, এটি কাপড়ের বডি ভালো, ওই বংবাগ বডি বেশি না আমরা।
তাই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে গঙ্গা কালামকারি না,
এটা হচ্ছে আপনার ইয়া জমজম কালামকারি, হ্যাঁ জমজম, হ্যাঁ জমজম 300 টাকা, 300 টাকা।
জমজম কালামকারি, যেটা গঙ্গা কালামকারি বলে। 300 টাকা, 300 টাকা তো মাশাআল্লাহ অনেক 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 ভালো তো।
কাপড় ভালো, সেরকম কাপড়, অন্যটা বিশাল বড় দেখছেন,
আর এই জামা ডিজাইনটা তো অনেক সুন্দর।
জামা 5টা কালার, 4টা কালার আছে, 4টা কালার আছে।
তাই তো দেখেন 300 টাকা ভাই কিন্তু গঙ্গা কালামকারি 2 পিস দিতেছে, অনেক ভালো কোয়ালিটি এগুলো, কাপড়টা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ তারপরে আছে আপনার ইয়া দেখেন এই আরি কাজের বাটিক, এই দেখেন এটা অনেক সুন্দর কোয়ালিটিফুল কাপড়।
এগুলো বাটিক, আরি বাটিক।
আমার এখানে সবগুলা কোয়ালিটিফুল কাপড় রাখতে হবে, ওই যে নিয়ে কাপড় ভালো না এই কথাটা যাতে কইতে পারব না কাস্টমার, সবগুলা কাপড় কোয়ালিটিফুল কাপড়।
কাপড় কোয়ালিটি কিন্তু ভালো থাকবে।
হ্যাঁ দেখেন এটা আমরা 450 টাকা বেশি, যারা ফেটে নিব 430 টাকা।
430 টাকা কিন্তু দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ 430 টাকা দেবো ওন্নাটা 5 হাতের। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওন্না, হাতা আলাদা আছে।
হাতা আলাদা থাকবে।
এই যে ওন্নাটা
এই যে
একদম 5 হাতের। এই যে এখানে আপনার হ্যাঁ একই রেট, একই রেট, সেম প্রাইসের কাপড় ভালো।
আরিকা ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরিকা যেটা ছাড়া ওটা কাপড়টা আর একটু বেশি ভালো।
দেখলাম যারা বাটিক নেয় এরা বুঝতেই পারে এটা আরিকাজ ছাড়া, কিন্তু এটা সেম রেট,
ওটা 430। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
সেম রেট। তারপর একটা আপনার 350 টাকা দামের 3 পিস
ও কাজ করা, সুতি কাজ করা।
কাজ করা,
সুতি কাজ করা 350 টাকার ভিতরে কিন্তু কত সস্তা দেখেন, 3 পিস।
দেন 350 থ্রি পিস, এই দেখেন 350, অল ওভার কাজ আছে এটা।
এই দেখেন কাজ করা থাকবে, কত সুন্দর কাজ।
তারপরে যে আপনার ওন্নাটা, সালোয়ারটা, এই যে ওন্নাটা, ওন্নাটা বিশাল বড় ওন্না, একদম ওন্না অল ওভার কাজ আছে ওন্না।
এই জন্যটা কত সুন্দর কাজ, 350।
এই দেখেন 350, এগুলো অ্যাভেলেবেল মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো নিয়ে ওই দেখেন কাজ করা থ্রি পিস কিন্তু যথেষ্ট আছে। তারপর দেখেন
তারপর আছে যে আপনার ডিজিটাল ইয়া জমজম কালামকারি।
গঙ্গা কালামকারি,
হ্যাঁ দেখেন, এটা দেখেন অনেক ফাস্ট মাল।
এই যে গঙ্গা কালামকারি দেখেন, এই যে
হ্যাঁ এই যে ব্যাক পার্টটা, এই ফাঁস এই মার্কেটে কেউ দিতেন না, একমাত্র আমরা দিতেছি মাত্র 400 টাকা, মাত্র 400, 420 টাকা 50 টাকা বেচে কাস্টমার, আমরা 400 টাকা দিতেছি।
400। হ্যাঁ 400।
হ্যাঁ এদের সালোয়ার 2.5 গজ, এদের অন্যরা দেন একদম 2.5 বরের 5 হাত, এই বর দিয়ে দেন মার্কেটে। এই যে হ্যাঁ ফেডি আছে, ওই সেটিং ফেডি আছে, এটা সেটিং 4 কালারের সেটিং ফেডি আছে,
এগুলো পেটি আছে তো, পেটি আছে এগুলো। এই যে ও ওই দেখেন এই সেটিং মাল এগুলো 400 করে দিচ্ছেন না?
4 কালারের সেটিং ফেডি আছে দেন। হ্যাঁ 400,
মাশাআল্লাহ, তো কোয়ালিটি ভালো তো।
এই 400 দেন। ওনাটা দেন কত ফাঁস, এই ফাঁস অন্যই দেয় না বর্তমানে বাজারে দিতেছি।
এই যে অনেক পাস 400 টাকা কালাম, গঙ্গা কালামকারি 400।
আপনার ডিজিটাল, ডিজিটাল এটা দিতেছি আপনার 400 টাকা, এটাও 400 টাকা, একদম অফার দিতেছি। 450 টাকা বেচছি আগে, এটা 400, এটা হ্যাঁ 400।
এটা পেয়ে যাবেন 400 টাকায়।
এটা কাপড় দলে কই পারবেন কি কাপড় দিয়ে এটা, এটা সালোয়ার, এটা ওন্না, এটা ওন্না একদম পাঁচ হাতের নামাজি ওন্না।
এই যে
এটা আরেকটা আছে 400, এটা হচ্ছে 450, এটা 4টা কালার আছে,
এটা 450।
450। সালোয়ার, ওন্নাটা, কাপড়ের কোয়ালিটি ভালো। যারা আবার দূর দূরান্ত চাইবো, এরা যদি কাপড়ের কোয়ালিটি না পায় তাহলে
না
ওন্নাটা একদম পাঁচ হাত নামাজি ওন্না, বিশাল বড় ওন্না। হ্যাঁ এটার একটা কালার, এটা 4টা কালার আছে।
এটা কটা কালার হবে? দুইটা চারটা কালার আছে।
হ্যাঁ 4টা কালার আছে। আরেকটা আছে কালার সেটিং, যেটা
কালার সেটিং মানে ডিজাইন ম্যাচিং হবে না, কিন্তু অন্য কালারটা মিলবে।
ডিজাইন আপনার কালার ম্যাচিং হবে। এটা আমরা সবসময় ব্যস্ত আছি
এটা তো কোনো বেচা, এটা ভালো তো। এই যে জামাটা, কিন্তু এটা একটু কম দামের ভিতরে ভালো কাপড় পাবে।
ভিতরে, একবার ডিজিটালের ভিতরে। হ্যাঁ তারপরে আছে আপনার এই যে ওন্নাটা, সালোয়ারের কাপড় ভালো, আর ওন্নার একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ এই জন্যটা,
এটা আমরা সবসময় বেশি এগুলা। এই দেখেন ওন্নাটা একদম নামাজি ওন্না।
এই জন্যটা
হ্যাঁ যারা নিতে চান এর ভিতরে কালার হবে, যে এসব কালার হবে, নিচে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক কালার থাকবে কিন্তু এগুলো কালার ম্যাচিং ডিজাইনে হয়তো জামা না মিলবে না, কিন্তু কালারে মিলবে।
হ্যাঁ হ্যাঁ কালার মিলবে। তারপরে আসছে আপনার জয়পুরি, জয়পুরি কালেকশন, এগুলো সব জয়পুরি কালেকশন, ফেডি ফেডি প্রত্যেকটা কালারের সাইডে করে সেটিং আছে।
জয়পুরি, এই জয়পুরি, হ্যাঁ হ্যাঁ, গলা গলা থাকবে না, এমনি দেখা যায় এই পাইট থাকবে।
হ্যাঁ পাইপ থাকবে সাইডে।
জয়পুরি
এই দেখেন এই জামাটা, এটা সালোয়ার একদম পাক্কা মার্শালাইজ করা, হ্যাঁ এগুলোর কোনো কমপ্লেন নাই গা। পাক্কা মার্শালাইজ করা সালোয়ার মাত্র 450 টাকা এই থ্রি পিসগুলো আমরা দিতে দিচ্ছি।
450। এটা হলো ভালো জয়পুরি মামা কটন, যেটা
হ্যাঁ মামা কটন একদম পিওর, ওনাটা একদম 5 হাত কাপড়ের মান দেখ, কাপড়টা ধরে দেখেন 100 100 কাপড় এগুলো।
100 100 কাপড় থাকবে।
এই দেখেন ওনাটা দেখেন,
ওড়না অনেক ভারী ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ভারী ওড়না, কত সুন্দর।
কাপড় সেরকম কাপড়। এই দেখেন যারা একবার নিব ইনশাল্লাহ আবার অর্ডার পাবো ইনশাল্লাহ, এই আশা করি।
450।
হ্যাঁ 450। এটার ভিতরে আপনার কালার আছে, চারটে করে কালার আছে, এখানে চারটে কালার আছে। তারপরে এই ডিজাইনটার মধ্যে চারটে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাই দিই। হ্যাঁ তা কাস্টমারের সুবিধার্থে আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাই দিতেছি, প্রত্যেকটারই চারটে করে কালার আছে।
এটা অনেক সুন্দর।
এই দেখেন
এই যে
এটা একটা কালার, সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই দেখেন কত সুন্দর ওড়নাটা, জামার চেয়ে ওড়নাটা কিন্তু আসলে অনেক সুন্দর, বিশাল ডিজিটাল বাবা।
এই ওড়নাটা বিশাল বড়, একদম চিকন সুতা, আর ডিজিটালের বা বেডি কম কাপড় ডিজাইন।
হ্যাঁ
আপুরা যারা টাকা আছে তারা বসে আছে যে ভাই আমার টাকা আছে কিন্তু আমি ব্যবসার বা বুঝতেছি না, ব্যবসা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে ব্যবসা নামেন আমাদের সাথে, হ্যাঁ আশা করি ব্যবসা কিমনে করা লাগে সব প্রসেস আমরা আশা করি দেখাই দিব। সকল তো কয় নামেন দেখামু, দেখা, আর আমরা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
আপনার আত্মীয় স্বজন যারা আছেন নিয়ে ফিন্দাইবেন, আগে ফিন্দাইলে যারা হারা রেসপন্স দিব যে কোয়ালিটি ফুল কাপড়, হ্যাঁ মার্কেট থেকে কমে পাইব।
হ্যাঁ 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 দেখেন প্রতি থ্রি পিসে 150-200 টাকা কমে পাবে তারা। মার্কেট থেকে কিনতে গেলে প্রতি থ্রি পিসে 200 টাকা বেশি লাগবে।
হ্যাঁ যারা আপনার আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে একটা একটা করে দিয়ে দিবেন, দেখবেন যে আপনার কেমনে সেল হয়।
এই হ্যাঁ হ্যাঁ সামনে হ্যাঁ
ব্যস্ত না গেলে গিয়ে, আরে ব্যস্ত না গেলে আপনার আত্মীয় স্বজন সাইডে ফিরে চাচি খালা মামা লয়ে আত্মীয় স্বজন করে দিয়ে দিলে ডাক দিলে করবেন আপা আয়েন আমার না একটা কোয়ালিটি মাল আছে আয়েন দেখে যান, দেখলে তো আর পাগল হয়ে যাবো নিতে।
প্রত্যেকটা 200 টাকা লাভ হবে। হ্যাঁ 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 নিজের যে আত্মীয় স্বজন, হ্যাঁ শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, নিজের বাড়ির আত্মীয় স্বজন, সবাই প্রতিবেশী, ওরা
হ্যাঁ টাকা থাকলে ব্যবসা করতে একদম ইজি।
কিছু
আর আমাদের এখানে মাত্র এত বেশি বুঝি লাগতো না, আমরা 3000 টাকা থেকে শুরু করেন, হ্যাঁ 3000 টাকা থেকে শুরু করেন, হ্যাঁ নিয়ে দেখেন অবস্থা, আপনার কোয়ালিটি ফুল কাপড় এগুলো ব্যবসা করতে না গেলে টাকা টাকায় টাকা আনে, টাকা ছাড়া টাকাই তো না।
3000 টাকা 6-7টা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, 6টা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ আপনার হোম ডেলিভারিতে একদম ঘরে বসে মাল পেয়ে যাবেন, আপনার কোন জায়গায় যেতে হবে না।
হ্যাঁ এই দেখেন এগুলোর পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনে পাঁচটা ডিজাইন দেওয়া যাচ্ছে, প্রত্যেকটা এরকম সাইডে করে কালার আছে এগুলো।
450-এ বড় ভালো মানের জয়পুরি,
হ্যাঁ ভালো মানুষ জয়পুর এগুলো 500 টাকা করে বেচছে আগে, 500 টাকা করে, অনেক 50 টাকা ছাড় হইতাছে, 500 টাকা করে বেচছে আগে।
এখন 450। এগুলো 450। সেলার কাপড় কিন্তু অন্য কাপড়গুলো অনেক ভালো,
সালোয়ার একদম আপনার পাক্কা 2.5 গজ, কোনো কমপ্লেন নেই।
অনেক ভালো মানের সাথে দেখেন বিশাল ওড়না, আর ওড়না কাপড়গুলো কিন্তু অনেক ভারী বড়ি, মাত্র 450।
দেখেন এই দেখেন, হ্যাঁ কাপড় 100 100 কাপড়, এটা 80 সুতার কাপড়, দল কইতে পারবো।
তারপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কি
এটা হচ্ছে টু পিস ডিজিটালের, হ্যাঁ জমজম ডিজিটালের টু পিস।
ডিজিটালের টু পিস, জমজম বলেন ডিজিটাল বলেন, টু পিস
এটা আপনার সেম প্রাইসে 450।
450।
হ্যাঁ দেখেন
এটা হলো টু পিস 450, আর একটা জয়পুরি 450 থ্রি পিস।
এটার আবার অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, ফোন দিব দেখাই দিব, এই কালার এই কালার এই কালার আছে।
ওই যে কালার, না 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 না। আচ্ছা, তারপর দেখান,
এটা ওড়নাটা হবে একদম 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন, এই যে
এই দেখেন প্রত্যেকটারে আপনার অনেকগুলো কালার হবো, ডিজাইন হবো। হ্যাঁ যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সমস্ত কিছু বিস্তারিত একদম বলে দিব, একদম আপনার হাতে নিয়ে মাল পৌঁছাই দিবে, একদম হাতে নিয়ে।
হুম হুম হুম, তাই না?
আমরা হোম ডেলিভারি দিতেছি।
একদম কিন্তু মনে করেন ঘরে বসে ডেলিভারি ম্যান কিন্তু মাল দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঘরে একদম হাতে মাল দিয়ে দিয়ে আসবে। আপনি কন্ট্যাক্ট যেভাবে বলবেন ওইভাবে আর মাল দিয়ে আসবে।
হুম
আমরা যদি পয়েন্ট ডেলিভারি তো পয়েন্ট ডেলিভারিতে নিয়ে দিয়ে আসবে, সমস্যা নেই।
হুম,
আমরা হোম ডেলিভারি দেই, পয়েন্ট ডেলিভারি 64 জেলায় আমরা এই মাল দিয়ে দিতেছি, 64 জেলায়।
আচ্ছা, 64 জেলা আপনার মাল পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, 450 টু পিস।
হ্যাঁ 450। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা আরো ভালো, একই রেট সেম কাপড়ের ভিতরে। এটা ডিজাইনটা আরো সুন্দর, এটা ইসলামপুরা কাপড়। এই দেখেন 450। এটা ওড়নাটা দেখেন 5 হাত পাক্কা, ওড়নাটা পাক্কা 5 হাত। দেন এই দেখেন ওড়না, আরে বিশাল বড় ওড়না এটি, একদম মাত্র 450, 450, 450।
পিস।
আরে লাভ দেন সেরকম কাপড় 450।
এই যে একটা কত সুন্দর দেখেন,
তা অনেকে বলে ভাই মাল নিমু কিভাবে, বুঝতে পারে না, নতুন, তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো আমরা সহযোগিতা করতে, সর্বোচ্চ চেষ্টা করবো সহযোগিতা করতে।
এই যে এটা কি সুন্দর ডিজাইন দেখেন, এটা
তারপর এখন আরেকটা কোয়ালিটি দেখাবো, থ্রি পিস।
450 টু পিস, থ্রি পিস
হ্যাঁ এই 450 টাকা, এটা হচ্ছে আপনার 500 টাকা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে 500 টাকা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে।
না, 450 টাকায় টু পিস ছিল, এখানে 500 টাকা থ্রি পিস। এটা শোনেন, এই যে কাজ চলতেছে, পরে এসে এই যে
এই দেখেন এটা পাই যাবে 500 টাকা করে। সালোয়ারটা মার্শালাইজ করা 2.5 গজ, এই যে ওড়নাটা,
এই থ্রি পিসটা পাবেন 500 টাকায়।
হ্যাঁ 500 টাকা। আচ্ছা 600 টাকা বেচে, 700 টাকা বেচে, আপনার একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 400 টাকা।
তারপরে দেখেন
400 সরি বলেছে 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
আর একটা আছে আপনার ডিজিটালের ভিতরে অর্গেন্ডি, এটা হচ্ছে অর্গেন্ডি পাকিজা কাপড় ওই।
এটা কি
হ্যাঁ এটা আছে চারটা কালার আছে এটার, চারটা কালার।
অর্গেন্ডি, অর্গেন্ডি একটা কালার, চারটা কালার।
হ্যাঁ একটা ডিজাইনের চারটা কালার।
গলা গলা কই, গলাটা এদিকে, যে
এই যে গলা, এই দেখেন অনেক সুন্দর কাপড় এগুলো।
এই যে ওনাটা
এই যে পাকিজা সিল করা আছে, পাকিজা অর্গেন্ডি।
পাকিজা অর্গেন্ডি,
সালোয়ারটা পাক্কা 2.5 গজ, মার্শালাইজ করা একদম 100%। এই দেন ওড়নাটা দেখেন,
চারটা কালার আছে, ডিজাইনটা কিন্তু সুন্দর।
চারটা কালার আছে, ডিজাইন একটা ডিজাইন চারটা করে কালার আছে, ডিজাইন আছে, যদি নেয় তো দেওয়া যাবে, সমস্যা নাই। এটা আপনার কাপড় অনেক ভালো কাপড়, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন
পাকিজা
পাকিজা সেরকম কাপড়। এটা আপনার ডিজাইন আছে, চারটা ডিজাইন আছে, আর প্রত্যেকটারে চারটে করে কালার আছে। যদি নেয় ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবে, আমরা মাল আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে দিয়ে দিব, সমস্যা নেই।
কত?
এটা মাত্র রেট পড়বে আমরা 560 টাকা বেশি। যারা নিতে পেরে নিব তাদের 10 টাকা ছাড়, 550।
560, 550, 550 কিন্তু অর্গেন্ডি পেয়ে যাবেন। অর্গেন্ডি আসলে ভালো কাপড়।
হ্যাঁ, ডিজিটাল কাপড়, একদম পাকিজার কাপড় এগুলো।
উনি
আরেকটা আছে যে এটা
এটা কি জমজম?
জমজম,
এটা জমজম থ্রি পিস, জানেন যে জমজম হলো ডিজিটালের মধ্যে হয় আর নর্মালের মধ্যে হয়।
এই দেখ ডিজিটাল জমজম,
এটা কিন্তু হাই কোয়ালিটি যেটা হয়, এটা কিন্তু ডিজিটাল জমজম
হাই কোয়ালিটি কাপড়। কাপড়টা ধরেন না, ধরেন কাপড়টা ধরেন, সেরকম কাপড়।
মানে কাপড়
কাস্টমারটা বুঝাইতেন না, আপনি কইলে তো কাস্টমার আগ্রহ হইবে বেশি।
একদম দেখেন, মানে কি বলবো, জমজম এটা অনেক ভালো ভালো কোয়ালিটি এটা।
দেন কাপড় সেরকম কাপড়। এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, অন্য কাপড়টা অসংখ্য ভালো। যে ওড়নাটা দেখেন একদম পাক্কা নামাজি ওড়না, সবার হবে ফ্রি সাইজ।
এই দেখেন ওনাটা,
দেখছেন অনেক সুন্দর কাপড় এগুলো। এগুলো চারটে করে কালার আছে পিছনে, হ্যাঁ চারটে করে কালার আছে পিছনে।
ওই যে কালার না, ওই চারটা কালার দেখেন পিছনে। হ্যাঁ, জমজম কত
এইগুলো আমরা মাত্র 580 টাকা দিচ্ছি।
ডিসকাউন্ট?
যারা বেশি নিলে আর 20 টাকা ডিসকাউন্ট, 60 টাকা, 560 টাকা,
তাই 560, 560 টাকা কিন্তু জমজম পেয়ে যাবেন আপনারা।
560 টাকা। এই যে আপনি ভাই যাবেন। এই দেখেন আরেকটা মাল, এই দেখেন আরেকটা ডিজাইন, এটা চারটে কালার আছে। এই দেখেন চারটে কালার আছে, চারটে কালার আছে।
এটা অনেক সুন্দর ডিজাইন, ওই যে ওই চারটা কালার আছে কিন্তু তাকে সাজানো আছে।
হ্যাঁ, এই দেখেন অন্য সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামাটা, ওড়নাটা পাক্কা নামাজি ওড়না, সেরকম 5 হাতের আড়াই ধরে।
এই যে
প্রত্যেকটা কাপড়ই কোয়ালিটিফুল কাপড়। তারপরে আছে আপনার আরেকটা ডিজাইন, যেগুলো ডিজাইন দেখা যাচ্ছে প্রত্যেকটা সাইডে করে কালার আছে। মাল সেরকম সেরকম মাল এগুলো দেখেন
এই যে 560,
560। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে ওনাটা
ওড়নাটা এই যে ওড়নাটা ধরেন একটু টান দেন, 560।
560। তারপর একদম দেখেন
ওড়না টান দেন একটু হালকা, এই যে দেখাই দেন কাপড়টা দেখছেন, 100 100 কাপড়। তারপরে আছে আরেকটা এক গ্রেডের জমজম,
এটা হলো আরেকটু ভালোটা, এই গাড়িটা
আর একটু ভালোটা, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এইটা অনেক সুন্দর একটা ডিজাইন,
সালোয়ারটা
জমজম সুইচ কটন, ভালোটা।
এটা হচ্ছে আপনার 650 টাকা বেশি, যারা 20 পিস বেশি নিবে তাদেরকে 630 টাকা দিয়ে দিব, 630।
এই এটা 630।
এই যে ওড়নাটা দেখেন সেরকম কাপড়।
কাপড় একদম ভালো মানের, দেখেন একদম সফট।
তারপর আছে সিকোয়েন্স, আরেকটা আছে আপনার নবাবী কালেকশন, এটা হচ্ছে 600 টাকারটা,
কত কি এটা?
নবাবী কালেকশন যেটি, হ্যাঁ নবাবী 600 টাকা।
নবাবি, নবাবি থ্রি পিসের কিন্তু এটা
650 টাকা বেচছি, 700 টাকা বেচছি, মানে 600, 600, 600,
এখন কত? 600। নবাবি থ্রি পিস 600। এই দেখেন,
100 100 কালার কালার আছে। দেন এর মধ্যে ওই যে পেরিয়ে ডিজাইন আছে।
এই যে কালার আছে এখানে দেখেন,
হ্যাঁ এদের সালোয়ারটা, এদের অন্যটা, হ্যাঁ প্যাকেট করা শুরু ফেলি।
ওই যে উপরে দেখেন প্যাকেট করা,
এটা হচ্ছে আপনার 600 টাকা রাখলাম, 620টা 30টা বেচছি, এখন 600।
এখন 600,
একদম ঘর খালি করার অফার, অনেক কাপড় সেরকম কাপড় এটি 600।
600।
তারপর আছে আরি সিকোয়েন্স 650।
নবাবের তো ভাই এসটেক্সের মাল দেখা যায় এটা।
হ্যাঁ হ্যাঁ অ্যাসটেক্স ইনসাফের, ইনসাফের, ইনসাফে অ্যাসটেক্স।
এই দেখেন ইনসাফি এক্সটেক্স দেখছেন, আর দুই ভাই তো দুইটা নাম দিচ্ছে।
আর হ্যাঁ, আর হচ্ছে বিবেকের ভিতরে,
তবে অনেক ভালো ভালো কালেকশন নবাবি। এটা সিকোয়েন্স,
এটা হচ্ছে সিকোয়েন্স বিবেকের ভিতরে R sequence কালারটা 100 সাথে বিবেকের মাল।
এই দেখেন I sequence, ওনা বিবেকের I সিকোয়েন্স.
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ফুল কাপড় এগুলো, ইসলামপুরের কাপড়, যারা নিব হ্যাঁ দেখলে কইতে পারবো। দেখেন
কত এগুলো?
ওন্নাটা একদম সেরকম ওন্না। আগে 700 500 680 টাকা, অনেক খালি বেশ খালি 650 টাকা, 650 টাকা।
খালি 650 সিকোয়েন্স।
যারা বেশি নিব এগুলো লাগে স্যার আছে, যারা যোগাযোগ করবো মোবাইলও।
এই যে একটা সিকোয়েন্স 650।
650, 650 টাকা
ভাই সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
সম্পূর্ণ ফিরে সাথে ফেরি আছে নিচে, আরই আছে সিকোয়েন্স আছে, আরই প্লাস সিকোয়েন্স, আরইও আছে সিকোয়েন্সের হইব একই রেট।
ওই যে হ্যাঁ, ও আরই কত?
আরই আরই বেশি নিলে বললাম না, বেশি নিব আর 20 পিস করে নিব, 10 টাকা 20 টাকা করে কম পাইবো।
একই রেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে
এই দেন 20 পিস নিবেন 20 টাকা করে স্যার প্রতি পিসে। এই দেখেন খালি স্টক ক্লিয়ার করুন, 20টা ছাড় দিলে কত হয়? 30টা না?
630।
হ্যাঁ 630 টাকা 20 পিস নিলে।
এই যে
এই দেখেন সেরকম মাল 650।
650। এই ছিল কালেকশন না?
হ্যাঁ তো।
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু অনেক কোয়ালিটি দেখেছে, আর অনেক কত কম দামে দেখাচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে গঙ্গা কালামকে যেটা সবচেয়ে ভাইরাল কোয়ালিটি, ওগুলো 400 টাকায় মাত্র। তো ওইগুলো আপনার সব পাইকারি পেয়ে যাবেন, আর অন্য 60 টাকা। তো অফারে কত মাল দিচ্ছে কিন্তু প্রায়টা মালই কিন্তু অফার দিচ্ছে। ডিজিটাল দিচ্ছে একটা 400, একটা 450, আর একটা 560 টাকা, মানে তুলনামূলকভাবে কিন্তু অনেক দাম কম। তো যারা এখনও কিন্তু এই দোকানটা সম্বন্ধে জানে না, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে জানাইতেছি, সবসময় কিন্তু ভালো মাল এখান থেকে পাইকারি পেয়ে যাবেন কম দামে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।